আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার দ্বার তোমার নামে সূর্য উঠে আলোর ধারা নিয়ে, গাছগাছালি তরুলতা সাদে ফুলে ফুলে। তোমার নামে সূর্য উঠে আলোর ধারা নিয়ে, গাছগাছালি তরুলতা সাদে ফুলে ফুলে। আকুল হাওয়া দিন রজনী তোমার গান গাই, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ মিলাই কুহু কুহু টানে। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ মিলাই কুহু কুহু টানে। আকুল হাওয়া দিন রজনী তোমার গান গাই, আকুল হাওয়া দিন রজনী তোমার গান গাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটি গজল আমাদেরকে শুনিয়েছেন, আমরা সকলেই মুগ্ধ হয়েছি। আমরা সকলেই ভিডিওটি শেয়ার করে দিব, সকলে যেন এই গজলটা শুনতে পারে।